ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানকে নিয়ে কয়েকদিন ধরেই ফের আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রায় পোস্ট করতে দেখা যায় তাকে। দেখা যায় এক ফ্রেমে, এমনকি এক সেলফিতেও। মাস কয়েক আগে শাকিব খানের সঙ্গে ফ্লাইট থেকে একটি ছবি তুলে বেশ আলোচনার জন্ম দেন মিষ্টি জান্নাত। সে সময় ক্যাপশনে লিখেছিলেন, লাভ লাভ লাভ। এরপরই নেটিজেনরা শুরু করেন আলোচনার ঝড়। কিন্তু এখানেই থেমে থাকেননি। মিষ্টি জান্নাত ও সাকিবের রসায়ন নিয়ে মুখে কুলুপ আঁটেন নায়িকা। এরপর শোনা যায় সাকিবকে ফ্লাইটে পেয়ে নিচ থেকে গিয়ে সেলফি তুলেন, যাকে এই মিষ্টি জান্নাতের স্টান্টবাজি হিসেবে অভিহিত করেন সাকিব ভক্তরা। এরপর ফের শাকিব খানকে নিয়ে একের পর এক ছবি পোস্ট করতে থাকেন মিষ্টি জান্নাত। সম্প্রতি সাকিবের সঙ্গে পুরনো একটি ছবি পোস্ট করে মিষ্টি জান্নাত লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানান জল্পনা। সাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের ছবি বারবার কেন, তার সঙ্গে কিসের সম্পর্ক, ওঠে প্রশ্ন। 2014 সালে লাভ স্টেশন দিয়ে অভিনয়ে নাম লেখান মিষ্টি জান্নাত। নিয়মিতই কাজ করেছেন চলচ্চিত্রে, পাশাপাশি ব্যবসার সঙ্গেও যুক্ত তিনি।